বিয়াইরে পাইছি, এবার তারে উচিত শিক্ষা দিব।
রাতে ঘুম ভালো হয়েছে তো?
হয়েছে কেন?
কালকে যেভাবে রেগে আছিলেন মনে হইতেছিল আপনার ঘুমই হবে না।
আমার রাগ এখন অনেক কমছে।
সত্যি আপনার রাগ কমছে? তাহলে চলেন আমাকে পুরো গ্রাম ঘুরাবেন।
আখির সাথে গ্রাম ঘুরে আপনার কি স্বাদ মেটে নাই?
আপনার সাথে ঘুরলে ভালো লাগতো আর কি।
আমার তো সেই শুরু থেকে অনেক ইচ্ছা ছিল গ্রামে আসার পর আপনার নামে পুরাটা গ্রাম ঘুরবো, এই নদী পাড়ায় ওই পারে নিয়ে যাবো।
কোনো নৌকাও তো দেখছি না।
ওই যে নৌকা। আমার সাথে ভাইজানি এবারে উচিত শিক্ষা হয়েছে।
আপনি তো কামটা ঠিক করলেন না।
তুই বিয়েরে ঢাকা দিলি কেন? ও তো এমনি এমনি পড়ে গেছে।
উনি ইচ্ছে করে পড়ি নাই।
এক্ষুনি ভাবির কাছে বিচার দিমু।
ওর মুখে কাদা কে?
পাখি বিআইনে আমার কাদার মধ্যে ফালাই দিছে।
পাখি বেশি বাড়াবাড়ি করতেছে, আসুক আজকে ওর ভাই, এর শাস্তি পাখির পাইতেই হইব। এর কাজটা তুমি মোটেও ঠিক করো। ও আমাকে বাড়ির মেহমান, তুমি কি পারো ওরে কাদার মধ্যে ধাক্কা দিয়ে ফালাই দিতে?
তুমি তো খালি আমার দোষটাই দেখবা, আর তোমার ভাই যে সারাদিন ওই পেতনি নিয়ে টই টই করে বেড়ায়।
তুই আমার পেতনি কইলি?
কি নিজেদের সুন্দরী মনে করো?
বিয়ে কইছে আমি অনেক সুন্দরী, এমন একটা নিষ্পাপ মানুষে আবার ধাক্কা মাইরা কেন দিতে ফেলাই দিছে।
কামটা কি তুমি ঠিক করছো?
সব দোষই আমার, আমি আর এই বাড়িতেই থাকবো।